আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর সম্মানিত দর্শক বিএনপির সঙ্গে বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল এবং ইসলামী অঙ্গনে খুবই গুরুত্বপূর্ণ একটি সংগঠন এবং একটি তন্ত্র পীরবাদ সেই পীরবাদের ধারক এবং বাহক চর্মনাই পীর সাহেবের দল এবং চর্মনাই পীর সাহেবের পরিবারের যে দ্বন্দ্ব এবং সংঘাত শুরু হয়েছে এর ফলে রাজনৈতিক অঙ্গনে যে কাদা ছুঁড়াছুড়ি হচ্ছে এই কাদা সুড়াছড়ির ফলে বিএনপি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং আজকে আমি যে ভিডিওটি করব। এটি আমার জন্য খুবই বিব্রতকর এর কারণ হলো যেহেতু বিএনপি থেকে একবার ইলেকশন করেছি অল্প হোক বিস্তর হোক যেন তারেক রহমান সাহেবের সঙ্গে কিছুটা হলেও পরিচয় হয়তো আছে তারপরে চর্মনার পি সাহেবের সঙ্গে আমার এলাকার পীর সাহেব জাতীয় রাজনীতি করেন আমাদের মধ্যে একটা ভালো সম্পর্ক না থাকলেও মন্দ সম্পর্ক কখনোই ছিল না আমি চিনি এই পীর সাহেবদের যারা ভাই ব্রাদার আছেন সবার সঙ্গে আমার ভালো সম্পর্ক বিশেষ করে যিনি বড় ভাই এখানে আছেন পীর তার সঙ্গে ভালো সম্পর্ক কিন্তু আমাদের মেজু ভাই যিনি ফয়জুল কবির করিম সাহেব তিনি বেশি বহুকাল তো তার সঙ্গে আমার ওরকম বন্ধুত্ব নাই কিন্তু তার বড় ভাইয়ের সঙ্গে আমার বেশি ভালো সম্পর্ক তো এখন এই যে ফজিল করিম সাহেব যিনি রয়েছেন চর্মনায় পীর সাহেবের দ্বিতীয় গুরুত্বপূর্ণ তার যে রাজনৈতিক দল দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি হলেও মিডিয়াতে তিনি প্রধান ব্যক্তি তো তার সঙ্গে বিএনপির সালাউদ্দিন সাহেবের যে দ্বন্দ্ব এবং সংঘাত এবং বাক্যবান এটি এমন একটা পর্যায়ে চলে গেছে যেটি বিএনপির জন্য আগামীতে একটা বিরাট বিপদ এবং বিপত্তি শুরু হয়ে যাবে এখন এটা শুরুটা হলো মূলত চর্মনাই পীর সাহেব এবং তার যারা দল তাদের সঙ্গে জামাতের এবং অন্যান্য রাজনৈতিক দলের একটা বন্ধন হয়েছে এবং একটা মহাসমাবেশ হয়েছে যেটি বিএনপির জন্য একটা বিরাট থ্রেট এবং দ্বিতীয় যে ঘটনা সেটা হলো বিএনপি এতদিন ধরে যাকে মাথায় করে নেচেছে সেই নুরুল হক নুরু তারপরে এবি পার্টি জনাব মঞ্জু এই দুটো তাদের যে দুটো দল এবং সংগঠন এই দুটো সংগঠনকে বিএনপি মনে করেছে দুটো হীরার টুকরা দুটো রত্ন পাথর এবং জনাব মঞ্জু এবং জনাব নুরুল হক নুরু এদেরকে সম্মানিত করার জন্য মর্যাদা দেওয়ার জন্য বিএনপি করেনি এমন কোনো কাজ নেই তো এই দুজন মানুষ হঠাৎ করে দেখা গেল চর্মনায় পীর সাহেবের মঞ্চে উপস্থিত এবং তারা সেখানে গিয়ে যে কথাগুলো বললেন সেগুলো একেবারে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে বিএনপির যে স্বার্থ সেই স্বার্থের উপর আঘাত হানলো এবং বিএনপির সম্পূর্ণ বিপরীত মেরুতে তারা চলে গেলেন দ্বিতীয়ত এই সমাবেশে অর্থাৎ চর্মনায় পীর সাহেবের সমাবেশে যেভাবে বাংলাদেশের প্রধানতম সকল রাজনৈতিক দলগুলো এলো ঠিক এইরকম একটা সমাবেশ করে সমপর্যায়ের রাজনৈতিক দলগুলোকে এক মঞ্চে যদি আনতে হয় তাহলে বিএনপিকে মঞ্চে আওয়ামী লীগের শেখ হাসিনাকে উঠাতে হবে তারপরে জাতীয় পার্টির জিএম কাদেরকে উঠাতে হবে এবং সিপিবি থেকে শুরু করে অন্যান্য যে রাজনৈতিক দল তাদেরকে উঠাতে হবে আদারওয়াইজ ওখানে যে যাকে বলা হয় জৌলুষ্টে এসছে মঞ্চের যে সৌন্দর্যটা আসছে চর্মনাইপীর সাহেবের ঠিক ওই পর্যায়ের সৌন্দর্য ফুটে উঠবে না ফুটে উঠবে না দ্বিতীয়ত যে পরিমাণ লোক সমাগম চর্মনাইপীর সাহেব করেছেন ওটা আসলে বিএনপিকে করতে হলে এবং সারাদিন অর্থাৎ সকাল নটা থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত এতক্ষণ সেই পুরো মৎস্যভবন থেকে মৎস্যভবন একেবারে বাইতুল মোকারমের উত্তর গেট থেকে শুরু করে এলিফ্যান্ট রোড পর্যন্ত আবার ওদিকে শহীদ মিনার থেকে শুরু করে একেবারে যাকে বলে বাংলা মোটর পর্যন্ত পুরো এলাকা যেভাবে লোকে লোকারণ্য করে ফেলেছিল এরকম বৃহৎ জামাত দুই চার দশ বছরে এ ঢাকা শহরে হয়নি যেটি চর্মনায় পিস করেছেন এখন এর ফলে কি হলো বিএনপির মধ্যে সংগত কারণেই চিত্ত দেখা দিয়েছে এবং সেখানে বসে চরমনাই পীর সাহেব এবং অন্যান্য যে সকল কথাবার্তা বলেছেন তা প্রথমত ডক্টর ইউনুসের পক্ষে গেছে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেছে নির্বাচনের সময়কে প্রশ্নবিদ্ধ করেছে তারেক রহমান সাহেবকে চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিয়েছে আর বিএনপির মেজাজ ভীষণ রকম গরম করে দিয়েছে ফলে কি হলো বিএনপি যিনি এখন মুখপাত্র রয়েছেন তিনি আকার ইঙ্গিতে চর্মনায় পীর সাহেবকে টার্গেট করে কথা বলেছেন চরের লোক বলেছেন চর চর অঞ্চলের লোক তারপরে হাত পাখা এটা নিয়ে টিটকারি করেছেন আমরা যারা দক্ষিণ অঞ্চলের মানুষ তো আমরা এই চর সম্পর্কে জানি চরের মানুষদেরকে সাধারণত বলা হয় সৌরা সৌরা তো আপনি একজন চরের অধিবাসী তিনি হাজার কোটি টাকার মালিক হন প্রেসিডেন্ট হন তাকে যদি সৌরা বলেন সে ভীষণ রকম অপমান বোধ করে এত বেশি অপমান বোধ করে যেটা বলার মতো না আর দক্ষিণাঞ্চলে বিশেষ করে চর অঞ্চলে এই যারা চরের বাসিন্দা নন তারা এই কেস মানে ছোট করার জন্য বলে সৌরা সমান সমান জয়াকারে যা আমি আর বললাম না এই এটা তো যার জন্য সৌরা বললি চরের লোক নিজেদেরকে জয়াকারে যা যেটা পিনাকে মাঝে মধ্যে বলেন তো সেইটা তো যাই হোক ওই গালিটা নিয়ে নেন ফলে সালাউদ্দিন সাহেবের যে বক্তব্য সেই বক্তব্য মানে চরমা পীর সাহেবকে অসম্মানিত করেছে আর তার সাথে যারা যারা গেছেন যে নুরু নুরুল হক নুরু তার বাড়িও চর অঞ্চলে তিনিও অপমান বোধ করবেন এবং তাদের দুজনের মধ্যে যে বন্ধুত্ব যেটা তারেক রহমান সাহেবের সাথে নুরুর যে বন্ধুত্বটা ছিল ওটা আরও বহুগুণ বেড়ে গেছে চরমনায় পীর সাহেবের সঙ্গে নুরুর এর কারণে মঞ্চে বসে তারা খুনসুটি করেছেন একে অপরকে খোঁচা দিয়েছেন তাদের মধ্যে যে বন্ধুত্ব হয়েছে ওটা তারেক রহমান সাহেবের সাথে নুরুর সম্ভব নয় তারেক রহমান সাহেবের প্যাটের মধ্যে নুরু এটা খোঁচা দেবেন বা নুরুর প্যাটের মধ্যে তারেক রহমান সাহেব খোঁচা দেবেন বন্ধুত্বটা তারেক রহমানের সাথে ওই পর্যায়ে কোনো দিন নাই যাবে না যেটা ইতিমধ্যে নুরু এই মঞ্চে বসে মজা পেয়ে গেছে এবং সেই চর্মনায় পি সাহেবের মঞ্চে যেভাবে নুরুকে এবং মঞ্জুর সাহেবকে যেভাবে সম্মান দেখানো হয়েছে বিএনপির মঞ্চে ওইভাবে বসিয়ে নুরুকে কখনোই সম্মান দেখানো হয়নি আগামীতে তো প্রশ্নই আসে না ফলে এই যে একটা সম্পর্কটা হয়ে গেছে সেই সম্পর্কটা তো বিএনপির মাথা খারাপ করে ফেলেছে এবং সালাউদ্দিন সাহেব সেই চরের পার্টি চরের লোক তাদেরকে ইন্ডিকেট করে যে সকল কথাবার্তা বলেছেন ওতে চরমনার পি সাহেব সরাসরি ক্ষেপে সালাউদ্দিন সাহেবকে টিটকারি করে যা মুখে আসে তাই বলেছেন তো ওটা বলবো না তাকে দুর্নীতিবাজ সে এস টাকা খাইছে তারপর শেষে কক্সবাজারে সে কী করছে ওখানে সে প্লট দিছে ওই আগের জামানাতে সেই হোটেল মোটেল জোনে মানে ওনার ছেলে কি করেছে কোনো কথা বাদ নাই ফটাফট করে সবগুলো বলার পরে যেটা হয়েছে সেটা হল সরাসরি তারেক রহমান সাহেবকে আক্রমণ করা হয়েছে তারেক রহমান সাহেবকে তাও কি আবার যেন তেন নয় তিনি একেবারে নিজের মুখে বলছেন যে এই পল্টনে টাকা কালেকশন হয় বস্তায় বস্তায় টাকা কালেকশন হয় মানে বস্তায় বস্তায় বলেননি এটা সুর করে বলছেন যে টাকা দেই পল্টনে টাকা যায় লন্ডনে বা এরকম কী যেন একটা কথাবার্তা বলছেন অর্থাৎ তারেক রহমান এখানে একটা বস্তার খুলেছেন এবং সেই বস্তাবর্তী টাকা লোকজন এখানে চাঁদা কালেকশন করে এবং সেই টাকা লন্ডনে চলে যায় চিন্তা করতে পারেন যে চর্মনায়ের পীর সাহেবের মুখ থেকে যে কথাগুলো বের হয়েছে এই কথা মানে মুহূর্তের মধ্যে ভাইরাল বিদ্যুতের আকারে মানে একেবারে সিল হয়ে চর্মনায়ের অন্তত পঞ্চাশ লাখ ভক্ত যারা দানে তাকাবে না বামে তাকাবে না ওই পীর সাহেব যেটা বলেছে ওটা বিশ্বাস করবে এবং এবং তারা এখন থেকে সেটা প্রসার করতে শুরু করবে এই গেল একটা দুই নম্বরে হাওয়া ভবন নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন এই অতীতে হাওয়া এই কাজ করেছে খাম্বা এই কাজ করেছে খাম্বা হাওয়া নিয়ে তিনি যে সকল কথা প্রকাশ্যে বলেছেন ভাবে স্ট্রংলি শেখ হাসিনা কোনোদিন বলতে পারেনি আর শেখ হাসিনা যদি এক হাজার বার নয় এক কোটিবার কিয়ামত পর্যন্ত খাম্বা হাম্বা হাওয়া ভবন এগুলো বলে তাতে জনমনে আসলে এখন কোনো কিছু হবে না কিন্তু চরমনায়ের পিসাবির মুখ দিয়ে যখন কথাটা বের হয়েছে আবার হাওয়া ভবন মানে এটা তৈরি হয়ে গেছে ওই ভবন ভেঙে এখানে নতুন ভবন করা হয়েছে ভবনের মালিক হয়তো মরে গেছে বিক্রি হয়ে গেছে কিন্তু এই যে চর্মনার পি সাহেবের মুখ থেকে কথাটা হওয়ার সাথে সাথে দেখবেন যে এখন মানে হাওয়া ভবনের দৃশ্য সারা বাংলাদেশে টেকটপ থেকে তুলিয়া পর্যন্ত এই ন্যারেটিভটা চলে আসছে তারপরে ওই যে খাম্বা তারপর শেষে ওই যে আওয়ামী লীগের যে সকল ন্যারেটিভ যে খালি খাম্বা টানায় রাখছে তারপরে ট্রান্সফর্মার বিক্রি করছে ট্রান্সফর্মার লাগাইছে কারেন্ট নাই ট্রান্সফর্মার কিনছে কমিশন খাওয়ার জন্য খাম্বা বানাইছে কমিশন খাওয়ার জন্য এই সকল কথাবার্তা এখন এগুলো নিয়ে বিএনপি খুবই একটা সেন্সিটিভ জায়গাতে আছে যে কথাগুলো এই সময়টাতে চরণ মনার পি সাহেবের মুখ দিয়ে বের হয়েছে সবচেয়ে আপত্তিকর কথা যে কথা কেউ বলেনি এখন পর্যন্ত এখন পর্যন্ত বাংলাদেশে কেউ বলেনি সেটা হলো তারেক রহমান সাহেবের চরিত্র নিয়ে এইভাবে কেউ বলেনি বলছে যে মিলিটারি মানে আঞ্চলিক ভাষায় সেনাবাহিনী বলেনি অন্য কথা বলেনি তো মিলিটারি কথাটা আমাদের দেশের আমজনতা মানে গরিব মানুষ বেশি বুঝে আমরা যেমন স্বাধীনতা যুদ্ধের সময় বলতাম দাড়ি ফেলাইয়া রাখছে মোস তারে বলে মুক্তি ফোস মোস ফেলাইয়া রাখছে দাড়ি তারে বলে মিলিটারি তো মিলিটারি কথাটা এখন কিন্তু আমাদের এখন জনতা বুঝে এবং সর্বনাইপী সাহেবের বেশিরভাগ যারা মুরিদ রয়েছেন তাদের গরিব মানুষ তারা এই মিলিটারি শব্দটা বুঝে তো বললেন যে এই যে মিলিটারি যে হে তার একটু মানে ধরে নিয়ে গিয়া মাঝাটা ভেঙে দিছে এমনি এমনি দিছে নাকি অন্যায় করে নেই গুণা করে নাই পাপ করে নেই আমরা খুশি নাকি তারা তো করতেছে যে মিলিটারি তাদের মাজা ভাঙছে কেন ভাঙছে কি কারণে ভাঙছে অন্যায় করছে তাই জন্য ভাঙছে এই যে ন্যারেটিভগুলো এই যে ভাষাগুলো এইগুলো এই মুহূর্তে যে বিএনপির রাজনীতি সেই বিএনপির রাজনীতির জন্য অশ্বনী সংকেত অশ্বনী সংকেত এবং এটা যদি চলতে থাকে আর কদিন পর জামাত বলবে এর কারণ হল জামাত বা চর্ম তারা টিয়ার চুরি করবে কাবি চুরি করবে চাঁদাবাজি করছে কোথাও থেকে তারপরে খাম্বার ব্যবসা করবে কোনো একটা হাওয়া ভবন খুলে সেখান থেকে যাকে বলা হয় তারা চাঁদা তুলবে তারপর শেষে এখান থেকে চাঁদা তুলে মক্কা মক্কামদিনা পাঠাবে এই কথা আসলে হয়তানো বিশ্বাস করবে না বাংলাদেশে ইবলিসও বিশ্বাস করবে না তো কাজেই ওই মুখগুলো থেকে যখন এই কথাগুলো আসছে এটা এই মুহূর্তে রাজনীতির জন্য একটা সুনামি এখন এটা বিএনপির ভুল হতে পারে অথবা বিএনপির যারা প্রতিপক্ষ বিএনপিকে যারা শেষ করতে চায় তারা হয়তো এখানে পিন দিতে পারে বাতাস দিতে পারে এবং এই যে চর্মোনার পিস মুখ থেকে এই কথাগুলো বের করে দিতে পারে এরপর যদি জামাতের আমির বলে এরপরে যদি জামাতের অন্যান্য যারা নেতা আছে তারা বলে হেফাজতের যারা নেতা বলে এবং ওয়াজের ময়দানে যারা খুব জনপ্রিয় লোকজন রয়েছেন তারা যদি এই কথাগুলো বলা শুরু করেন এবং এগুলো বলা হবে তখন সেই পুরো বিষয়টা মানে বিএনপি কে এমন একটা ব্যাক ফুটেজে ফেলে দেবে যেটা গত পনেরো বছর ধরে শেখ হাসিনা চেষ্টা করেও যেটা পারেনি সেই কাজটা কিন্তু এই গত এক সপ্তাহতে ঘটে গেছে বিএনপির সব লোক বগল বাজাচ্ছে কেউ তো সে আগে যেভাবে তারেক রহমান সাহেবকে তেল মেরেছে এখনও তেল মারবেন কিন্তু এই কথাগুলো যে হচ্ছে এবং এটার যে রিপারকেশন সমাজে কি হচ্ছে এবং লোকজন যে গ্রামের গঞ্জে কী সমস্ত কথাবার্তা বলছে এটা বলার জন্য একজন গোলাম মহল্লার রনি ছাড়া বিএনপির মধ্যে অন্য কেউ আছে কি আমার জানা নেই আল্লাহ আমাদের সবাইকে দায়ের দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি